আজকের দিনটা ছিল আটই মার্চ, আজকে শনিবার। এখন সকাল প্রায় ওই দশটার কাছাকাছি বাজছে। এই বছর আমাদের বাড়িতে আজকে প্রথম সকাল, কালকেই আমরা সন্ধেবেলায় পৌঁছেছি, যেটা আমি আগের ব্লগে তো শেয়ার করেইছি। আর সকালে উঠে একটা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, এখনও দোল পর্যন্ত এই ঠান্ডাটা থাকবে, তারপরে হয়তো পুরোটাই চলে যাবে। যতদিন ঠান্ডাটা থাকে ততদিনই ভালো, ততদিনই ব্যালকনিতে আসা যাবে। তারপরে হচ্ছে এখান দিয়ে এই যেহেতু এটা উত্তর দিকে, সেজন্য গরম হাওয়ার একটা প্রবলেম হয়ে যায়। আর এখন সকাল সকাল একদম ঠান্ডা হাওয়া, রোদ সমস্ত কিছু এখানে আসে। তোজোকে জ্যাকেট পরিয়ে দিয়েছিলাম, কারণ ওই যে বললাম সকালে একটু শিরশিরে ভাবটা আছে, যেটা নাকি একদমই চলে গেছিলো, দু তিন দিন ধরে আবার এই ঠান্ডাটা এসেছে। আর আমাদের এই দিকটা হচ্ছে তার অপোজিট দিক, দক্ষিণ দিক, আর এই দিক থেকে একদম রেল লাইনটা কাছেই।
কোথায় যাচ্ছে?
রামপুরহাট স্টেশন।
ও, তুমি দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? ওয়াও।
তোজো বরাবরই ট্রেন দেখতে ভীষণ ভালোবাসে, আগের বারও প্রচুর ইন্টারেস্ট নিয়ে ট্রেন দেখতো, আর এইবারও সকাল সকাল ট্রেন দেখতে শুরু করেছে। আর এদিকে দেখো এইখানে একদম বাড়ির দরজায় এসে মাছ বিক্রি করছে, একদম ফ্রেশ বাটা মাছ। তারপরে হচ্ছে আমি যে বাড়িতে পরার জন্য জামা কাপড়গুলো অর্ডার করেছিলাম সেইগুলো আমি আমার বাড়ির অ্যাড্রেসে দিয়েছিলাম, কারণ আগে পরে ডেট ছিল আর আমরা যেহেতু এখানে ছিলাম না, তো মারা কালকে এসে আমাকে দিয়ে গেছিলো। এখানে একটা কোয়ার্ড সেট অর্ডার করেছিলাম একদম কটনের, কারণ কয়েকদিন পরে যা গরম হবে তাতে সুতির জামা কাপড় ছাড়া আর তো কিছুই চিন্তা করাই যায় না। ওভার সাইজ দুটো হচ্ছে একদম সুতির টপ অর্ডার দিয়েছিলাম, গরমের সময় ঢিলা ঢালা জামা কাপড়ই ভালো লাগে। আর একটা ট্র্যাক স্যুট অর্ডার দিয়েছিলাম, দুটো ট্র্যাক স্যুট, এগুলো একদম কটনের পাতলা। আর একটা কোয়ার্ড সেট অর্ডার দিয়েছিলাম, তো এটাও একদম কটনের পাতলা, আর মেটেরিয়ালগুলো বেশ ভালোই এসেছে। এদিকে হচ্ছে তো উজ্জ্বলের আর কি এখানে একটা স্কুটি নেওয়া আছে, বাপির তো বাইক আছে, তাছাড়া উজ্জ্বলের স্কুটি নেওয়া আছে। আর এত দিন ধরে সা আট মাস দশ মাস ধরে প্রায় বন্ধ, তো সেই জন্য স্কুটিটাকে হচ্ছে সার্ভিসিংয়ের জন্য দেওয়া হলো, এখানে টুকটাক বেরোনোর কাজে লাগে। তারপরে হচ্ছে ভাই এসেছিলো, মণিমা আজকে ব্রেকফাস্ট আমাদের সবার জন্য বানিয়ে দিয়েছে সকালবেলায়, যাতে আমাদের খেতে অসুবিধা না হয়, তো সেটাই ভাই পৌঁছাতে এসেছিলো। আর ব্রেকফাস্ট করার পরে ভাইকে দেখে ইচ্ছা হলো যে এই কালকে এসেছি আর আজকে একবার বাড়িটাতে ঘুরে আসি। আমিও সেই দশ এগারো মাস পরে হচ্ছে বাড়ি যাচ্ছি, আর বাড়ির এত কাছে এসে একবারও বাড়ি না গেলে মনটা ভীষণ টানে। সেই জন্য ভাই যেহেতু এসেছিলো ওর স্কুটিতে করেই চলে এসেছিলাম। তোজো কিন্তু এসেই বুঝে গেছে যে এটা ওর মামার বাড়ি, ওর একদম মনে পড়ে গেছে। তারপর এখানে আমি এসেছিলাম আমার দাদুর ঘরে, আর দাদুকে আমরা অফিস বাবা বলি, কারণ ছোট থেকেই দেখি বাবা আর জেঠু দুজনেই ব্যবসা করে, একমাত্র আমার দাদু হচ্ছে অফিস যেত, তখনও রিটায়ার করেনি, অফিস যেত, তো সেই জন্য অফিস বাবাই বলি, আর সেটাই বলা অভ্যেস। তোজোর বড় বাবা হয়, তোজো এখানে এসে কি নেবে কি না নেবে সেটাই চারিদিকে খুঁজে বেড়াচ্ছে। আমার দাদু যেহেতু লেখালেখি করে এখনও, তো অনেক পেন টেন চারিদিকে ছড়িয়ে আছে, সেগুলোই ইন্টারেস্ট নিয়ে দেখছিল।
আর তারপরে একদম তিনতলায় চলে এসেছে। এইখানে এই শোকেসটার মধ্যে আমার ছোটোবেলার অনেক খেলনা আছে, যার মধ্যেই জাদু পুতুল থেকে আরম্ভ করে অনেক কিছু আছে। আর কিছু কিছু তোজোরও খেলনা আছে, যেগুলো তোজো এখানেই রেখে গিয়েছিল। সব বাড়িতে বাড়িতে তোজোর প্রচুর খেলনা জমা করা আছে, তো সেগুলোই এখন চালিয়েছিল। আর এই মাছটার প্রতি তো ওর আলাদা ইন্টারেস্ট, ভিডিও কল করলে অনেকবার এগুলো দেখেছে, সামনে থেকে দেখে ভীষণ খুশি হয়ে পড়েছিল। ভাইয়ের যেহেতু বরাবরই মাছের শখ, সেজন্য এই সমস্ত কিছু মেনটেন ভাই করে থাকে। আমাদের বাড়ির এই দিক থেকে ওই দিক আসলে কেউ প্রথমবার আসলে খুঁজেই পাবে না, চারিদিকটা এতভাবেই ছড়ানো। তো তোজো তো ভীষণ খুশি হয়ে পড়েছে, একবার এই দিকের বারান্দা দিয়ে গিয়ে রাস্তা দেখছে, আর একবার উল্টো দিকের ছাদে গিয়ে পুকুর পাড়ে যে ছাগলগুলো বসে আছে সেইগুলোকে দেখছে, আর ছাগলগুলো নেওয়ার তার ভীষণ ইচ্ছা। এই সমস্ত কিছু করে অনেকটা সময় পার হয়ে গেছিলো। তারপরে বাড়িও চলে এসেছিলাম। এসে চটপট আমিও স্নান করেছিলাম, তোজোকেও স্নান করে খাইয়ে দিয়েছি, আর তারপরে আমরাও খাওয়া দাওয়া করতে বসেছিলাম। আজকে রান্নার মধ্যে ছিল হচ্ছে পাটের শাক, আর তার সাথে হচ্ছে সজনের ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি, আর ছিল হচ্ছে পমফ্রেট মাছ। এরকমভাবে আজকে সকালটা কাটলো। তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।